হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের একাদশ শ্রেণীর যারা পড়ছো তাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হবে সেপ্টেম্বরের 13 তারিখে। তাই তোমাদের জন্য ভূগোলের 4 সেট মডেল কোশ্চেন পত্র আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। এই প্রশ্নপত্রের সেটগুলি তোমরা পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার, যে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার 407 নম্বর পেজে মডেল কোশ্চেন পেপার 1, 408 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 2, 410 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 3, 412 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 4। এই চারটি সেটের সম্পূর্ণ সমাধান করছি। মডেল কোশ্চেন পেপার 1 আগে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, আধুনিক ভূগোলের জনক হলেন আলেকজান্ডার ভন হামবোল্ট ও কার্ল রিটার। বিগ ব্যাং শব্দটি প্রথম ব্যবহার করেন ফ্রেড হয়েল। পৃথিবীর চৌম্বকত্ব সৃষ্টি হয় বহিঃকেন্দ্রমণ্ডল। ঘূর্ণির্মাণ স্তর ও গলিত সাইন স্তর নিয়ে গঠিত ক্রোফেসীমা। বুলেন বা লেহম্যান বিযুক্তি রেখা অবস্থান করে বহিঃকেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডলের স্তরের মধ্যে। নিম্নলিখিত কোন তথ্যটি সত্য? পৃথিবীর স্পর্শক বরাবর অনুভূমিকভাবে গিরিজনী আলোড়ন কাজ করে। যে সকল আগ্নেয়গিরি থেকে বোরিক অ্যাসিড প্রধান গ্যাস হিসেবে নির্গত হয় তাকে বলে স্যাফিওনি। ভূগর্ভস্থ অবতল সরা বা চামচ আকৃতির সঙ্গত আগ্নেয় উদ্ভিদকে বলে লপলিত। আলোক তরঙ্গের অনুরূপ ভূমিকম্প তরঙ্গ হল এস তরঙ্গ। নিচের স্তম্ভ দুটি ঠিক সঠিক মিলিয়ে লক্ষ্য করো, এটা বির উত্তরে ঠিক হবে একের ডি, অর্থাৎ অনুদৈর্ঘ্য তরঙ্গ পি, এই যেখানে ডি, দুইয়ের সি, সি হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ এল তরঙ্গ, তিনের বি অর্থাৎ পৃষ্ঠ তরঙ্গ হচ্ছে র্যালি তরঙ্গ বি, আর দীর্ঘ তরঙ্গ হচ্ছে এস তরঙ্গ, এস তরঙ্গ মানে এ, না সরি একটু ভুল হয়ে গেল মনে হয়, I D হবে, I D, দুয়েরটা হবে এ হবে, দুয়েরটা এ হবে, একটু ভুল হয়ে গেছে, দুয়েরটা এ, তিনেরটা বি হবে, তিনেরটা বি, আর চারটা সি হবে, সি হবে, সি, এটা সি হবে। পরের প্রশ্ন, আরোহণ প্রক্রিয়ার সৃষ্টি ভূমিরূপ, সৃষ্ট ভূমিরূপ হলো বদ্বীপ। ড্যাশ হলো বায়ুমণ্ডলের পরিবর্তনশীল গ্যাসীয় উপাদান O3। নিম্নলিখিত কোন তথ্যটি সত্য? সঠিক উত্তরটি হলো সিতে, সির উত্তরটাই ঠিক হবে, দেখে নেবে। 14 ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখা যায় ম্যাগনেটোস্ফিয়ারে। ওজোন গহ্বরে ক্লোরিন গ্যাসকে চিহ্নিত করেন ডক্টর সুনাম সোলেমান। সঠিক জোড়াটি নির্বাচন করো। এখানে সবগুলি ঠিক আছে, এখানে সবগুলি ঠিক আছে। 17 দাগে রয়েছে কি রয়েছে? নিম্নলিখিত কোন ভেন চিত্রটির মাধ্যমে রাজনৈতিক ভূগোল, সাংস্কৃতিক ভূগোল, মানবিক ভূগোল, অর্থনৈতিক ভূগোল ও কৃষি ভূগোলের মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করা যাবে? এই যে সির ভেন চিত্রটি। তারপরে যে তৃতীয় ও টার্সিয়ারি স্তরের শ্রমিকেরা গোলাপি পোশাকের কর্মী।
ড্যাশ হল চতুর্থ বা নব্যপ্রস্তর বা কোয়াটারনারি স্তরের কার্যাবলী, গবেষণা ও উন্নয়ন। থিঙ্ক ট্যাঙ্ক বা বুদ্ধির ভান্ডার হিসেবে পরিচিত ব্যক্তিরা পঞ্চম স্তরের কার্যাবলীর সঙ্গে যুক্ত। দক্ষিণ আফ্রিকার কালাহারি মরুভূমিতে বসবাসকারী পশু শিকারী উপজাতি হল বুশম্যান। আফ্রিকার কঙ্গো নদীর অববাহিকা উপস্থিত আদিকালীন সংগ্রহকারী উপজাতি হল পিগমি। বাজারজাত ঝুঁকির পরিমাণ কম মিশ্র কৃষিতে। স্পেনের এক ফলের বাগান জলপাইয়ের চাষ হয়েছে, তার সঙ্গে আঙ্গুর, কমলালেবু, পিচ ফলের গাছ ভর্তি। এই অঞ্চলে প্রধানত ফলের চাষই করা হয়। কৃষি ভাষায় এই চাষ যে নামে পরিচিত হল পোমাম কালচার। দোহ কৃষি বা ডেয়ারি ফার্মিং কে কেন্দ্র করে যে বিপ্লবটি গড়ে উঠেছে তা হল শ্বেত বিপ্লব। পৃথিবীর কফির পাত্র বলা হয় ব্রাজিলকে। তারপরে বিবৃতি 1 হচ্ছে এতে ওপেন কাস্ট মাইনিং উপপৃষ্ঠ সংলগ্ন মাটি ও শিলাস্তর অপসারণ দ্বারা সম্পন্ন হয়। আর হচ্ছে কারণ ওপেন কাস্ট মাইনিং এর প্রভাবে সমগ্র খনি এলাকায় মৃত্তিকা ক্ষয় ও পরিবেশের অবনমন ঘটে। বিবৃতি ও কারণ বিবেচনা করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এতে এ ও আর দুটি সঠিক, এ আর এ এর সঠিক ব্যাখ্যা। পরের প্রশ্ন, ভারতের নবীনতম সংযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চলটি হল দাদরা নগর হাভেলি এবং দমন দিউ। এটা একটু ভুল হয়েছে, ভারতের নবীনতম সংযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল হবে এটা লাদাখ হবে, লাদাখ হবে। তারপরে নেপালের চুরিয়া মুরিয়া নামে পরিচিত ড্যাশ হিমালয়, শিবালিক হিমালয়। থর মরুভূমির একেবারে পূর্বপ্রান্তে আরাবল্লী প্রদেশে অল্প বালিযুক্ত তৃণভূমি অঞ্চলটি হল বাগার। কর্ণাটক মহীশূর মালভূমির প্রশস্ত পাহাড়ি অঞ্চল মালনাদ নামে পরিচিত। মালাবার উপকূলে বালিয়াড়ি টেরিস বা থেরিস নামে পরিচিত। অমরকণ্টক পাহাড় থেকে উৎপন্ন নদীসমূহের নদী নকশা হল বীরেন্দ্র বিমুখ। ক্রমানুসারে সিন্ধুর উত্তর থেকে দক্ষিণ দিকে বিস্তৃত উপনদীগুলি হল বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা, শতদ্রু। কোন দুটি রাজ্যের মধ্যে কাবেরী নদী জল বন্টন বিরোধ রয়েছে? কেরালা ও তামিলনাড়ু রাজ্যে। এরপর মডেল কোশ্চেন নাম্বার 2, জিওগ্রাফি শব্দটি কে প্রথম ব্যবহার করেন? এরাটোস্থেনিস। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত সবচেয়ে আধুনিক মতবাদটি হল মহাবিস্ফোরণ তত্ত্ব। ভূপৃষ্ঠের কেন্দ্র থেকে কেন্দ্র পর্যন্ত বিযুক্ত রেখাগুলিকে ক্রমান্বয়ে সাজিয়ে সঠিক বিকল্প নির্বাচন করো। 3 সিটটা হবে। তারপর হচ্ছে কোন শিলার উপস্থিতির কারণে অ্যাস্থেনোস্ফিয়ার সান্দ্র অবস্থায় রয়েছে? পেরিডোটাইট। নিপে নামে পরিচিত কেন্দ্রমণ্ডল। নিচের যে পদ্ধতিতে অন্তর্জাত বল ভূপৃষ্ঠে কাজ করে তা হলো উলম্ব ও অনুভূমিক উভয়ভাবে। কোন আলোড়নের ফলে সমুদ্রপৃষ্ঠে উচ্চতা হ্রাস বৃদ্ধি ঘটে? ইউস্ট্যাটিক। ভঙ্গিল শিলাস্তরের ঊর্ধ্ব ও অধভঙ্গের মধ্যে ছোট লেন্সের মতো কাগজ ম্যাগমার উদ্ভিদ কি নামে পরিচিত? ফ্যাকোলিথ। বাম ও ডান ঠিক করে লিখো। আচ্ছা, এটা ঠিক হবে এ বি হবে, একেরটা বি হবে, একেরটা বি, দুয়েরটা এ, দুয়েরটা এ, তিনেরটা ডি, ডি, আর তারপরে চারেরটা সি হবে। বুঝতে পেরেছ? এরপরে ভারতের সুনামি সতর্কতা কেন্দ্র কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে। সমুদ্রের তীরে কয়েকটি বাচ্চা এক জায়গা থেকে বালি তুলে অন্য জায়গায় জমা করে বালির দুর্গ বানাচ্ছে, ফলে এক জায়গা গর্ত অন্য জায়গায় ক্রমশ উঁচু হচ্ছে। ভূপৃষ্ঠ একইভাবে প্রাকৃতিক প্রক্রিয়া ভূভাগ ক্রমশ নিচু হয়ে থাকে ও ক্ষয়ের শেষের সীমায় পৌঁছায়। এটি কোন প্রক্রিয়া? অবরোহণ প্রক্রিয়া। তারপরে 12 দাগের সঠিক জোড়াটি নির্বাচন করো, ঠিক উত্তর হবে সিটটা। উত্তর বুঝতে পেরেছ? তার বায়ুমণ্ডল ড্যাশ বৃদ্ধি দেখা যায় থার্মোস্ফিয়ারে।
পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলি শতকরা পরিমাণের ভিত্তিতে তৃতীয় গ্যাস কোনটি? আর্গন। ওজোন গ্যাসকে আবিষ্কার করেন CF স্কনবি। 16 বিবৃতি এ, মানবীয় ভূগোলের প্রকৃতি গতিশীল। কারণ আর মানবীয় ভূগোলের প্রতিনিয়ত নতুন নতুন বিষয় সংযোজন ঘটে। সঠিক উত্তরটা হল অপশান এতে এ ও আর দুটি ঠিক সঠিক এবং এ আর এ এর সঠিক ব্যাখ্যা। মানবীয় ভূগোলের একটি শাখা হল সাংস্কৃতিক ভূগোল। রিয়েল এস্টেট কোন স্তরে অর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ? কোয়াটারনারি। মাধ্যমিক বা দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত শ্রমিকরা কি নামে পরিচিত? ব্লু কলার ওয়ার্কার নামে পরিচিত। চুরি, ডাকাতি, লুট এই ধরনের কাজ কোন স্তরের অর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ? কোনো ধরনের অর্থনৈতিক কাজের সঙ্গে যুক্ত নয়। তারপরে প্রদত্ত কোন ভেন চিত্রটি কৃষিকাজ, ব্যাপক কৃষি, কৃষিখাত কৃষি, স্থানান্তর কৃষি, জুম চাষের মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো। এর ভেন চিত্রটাই ঠিক। তারপরে হচ্ছে কোন কৃষি ফ্যাক্টরি ফার্মিং নামে পরিচিত? বাজার বাগান কৃষি। ভ্রাম্যমাণ উপজাতির মানুষেরা যে কৃষি পদ্ধতির সঙ্গে জড়িত তা হলো স্থানান্তর কৃষি। আখ উৎপাদনে বিশ্বে প্রথম স্থানাধিকারী দেশটি হলো ব্রাজিল। যে বাগিচার সঙ্গে ফাজেন্দা কথাটি জড়িত সেটি হলো কফি। কার্পাসে গুটি থেকে তুলো বার করার প্রক্রিয়াকে বলা হয় জিনিং। খনিগুলি কোন ধরনের পরিবেশগত সমস্যা সৃষ্টি করে? সবগুলি। ভারতের রাজ্য পুনর্গঠন ভিত্তি হিসেবে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয় ভাষাকে। শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত যে সময় গঠিত হয়েছে তাকে বলে ভাবর। ডেকান ট্র্যাপ মূলত ড্যাশ শিলা দ্বারা গঠিত ব্যাসল্ট। উড়িষ্যা ও অন্ধ্র উপকূলে একত্রে বলা হয় উত্তর সরকার উপকূল। নিচের স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। যেমন বীর দাগের উত্তর ঠিক হবে। 10 ডিগ্রি চ্যানেল হচ্ছে সি, 9 ডিগ্রি চ্যানেল হচ্ছে মিনিকয় লাক্ষাদ্বীপ ডি, 8 ডিগ্রি চ্যানেল হচ্ছে এতে মালদ্বীপ মিনিকয়, আর ডানকান প্যাসেজ হচ্ছে দক্ষিণ আন্দামান ও লিটল আন্দামান, যেটা বিতে রয়েছে। ভাগীরথী অলকানন্দা মিলিত হয়েছে দেবপ্রয়াগে। গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত দুটি হ্রদ হল কোলেরু। ভাকরা নাঙ্গাল পরিকল্পনা গড়ে উঠেছে যে নদীতে তা হল শতদ্রু। এরপর মডেল কোশ্চেন পেপার 3। প্রথম প্রশ্ন, ভূগোল মানুষের বিজ্ঞান নয় স্বাস্থ্যের বিজ্ঞান উক্তিটির প্রবক্তা ভিদাল দা লাবলাস। প্রদত্ত চিত্রে চিহ্নিত স্থানগুলি নিম্নরূপ। এতে অন্তঃকেন্দ্রমণ্ডল, বিতে 2 হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল, 3 গুরুমণ্ডল, 4 ভূত্বক। গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে অবস্থিত বিযুক্তি রেখাটির নাম হচ্ছে গুটেনবার্গ বিযুক্তি। 4 বিবৃতি, এতে প্রবল বিস্ফোরণের প্রভাবে বিভিন্ন নক্ষত্র ও পৃথিবীর মধ্যেও গ্রহের সৃষ্টি হয়। কারণ বিগ ব্যাং তত্ত্ব অনুযায়ী সৃষ্টির আদি লগ্নে মহাবিশ্ব ছিল এক ঘন উত্তপ্ত বিন্দু, যার আকস্মিক প্রসারণের ফলে প্রবল বিস্ফোরণ ঘটে। বিবৃতি ও কারণ বিবেচনা করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এই জায়গাটি ঠিক, এ ও আর দুটি সঠিক, আর এ এর সঠিক ব্যাখ্যা। পৃথিবীর ভূ অভ্যন্তর সম্পর্কিত তথ্যের প্রত্যক্ষ উৎস হল অগ্ন্যুৎপাত। সবচেয়ে বেশি অগ্ন্যুৎপাত এবং ভূমিকম্প সংঘটিত হয় অভিসারী পাত সীমানায়।
ভূত্বকের দুটি সোজা স্তরের সঙ্গে সমান্তরাল অবস্থানরত আগ্নেয় ভূমিরূপকে বলে শিল। মসৃণ লাভাক্ষেত্র ড্যাশ লাভার প্রভাবে সৃষ্টি হয় পা হো লাভার ফলে। রিক্টার স্কেলে 7 মাত্রার ভূমিকম্প 5 মাত্রার তুলনায় যত গুণ বেশি তা হলো 100 গুণ। সুনামি সৃষ্টির প্রধান কারণ হলো সমুদ্রগর্ভে ভূমিকম্প। ভূমিরূপ বিবর্তনের স্থৈতিক প্রক্রিয়াটি হলো আবহবিকার। ভুল জোড়াটি নির্বাচন করো। হোমোস্ফিয়ার হিলিয়াম স্তর, প্রায় 90% জলীয় বাষ্প বায়ুমণ্ডলে অবস্থান করে 6 কিমি উচ্চতার মধ্যে। ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলীয় স্তরগুলির সঠিক স্তরক্রম হল এতে 4 3 2 1, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, thermosphere. তারপরে হচ্ছে 1987 সালে ওজোন স্তরের সুরক্ষা সম্পর্কিত চুক্তিটি হল মন্ট্রিল প্রোটোকল। মানবীয় ভূগোলের প্রকৃত জনক হলেন ভিদাল দা লাবলাস। তারপরে প্রদত্তগুলির মধ্যে ভূগোলের যে শাখাটি মানবীয় ভূগোলের অন্তর্ভুক্ত নয় সেটি হলো জীব ভূগোল। সঠিক জোড়াটি নির্বাচন করো। শিল্প নীল পোশাকের কর্মী। 19 পরামর্শদান যে স্তরে অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত তা হলো কুইনারি স্তর। নিম্নে যেটি প্রাথমিক স্তরের অর্থনৈতিক কাজের বৈশিষ্ট্য নয় সেটি হলো প্রকৃতি নির্ভর। পরবর্তী পশুপালক যাযাবর গোষ্ঠী কখনো কখনো বার্ষিক ঋতুভিত্তিক উষ্ণতা তারতম্যের পরিপ্রেক্ষিতে যাযাবর রূপে জীবন কাটাতো, একে বলা হয় ট্রান্সহিউম্যান। বিবৃতি এতে রয়েছে তুন্দ্রা অঞ্চলে বসবাসকারী এস্কিমোদের জীবনযাত্রা বন্যপ্রাণীদের উপর নির্ভরশীল, কারণ গ্রীষ্মকালে এস্কিমোরা শিল মাছের চামড়া দিয়ে তাঁবু বানিয়ে বসবাস করে। বিবৃতি ও কারণ বিবেচনা করে সঠিক উত্তর নির্বাচন করো। এটা ঠিক, এ ও আর দুটোই সঠিক, এ আর এ এর সঠিক ব্যাখ্যা। জীবিকা স্বার্থভিত্তিক কৃষির প্রধান ফসল হল ধান ও মিলেট। নিম্নলিখিত যে কৃষি ব্যবস্থা দ্বৈত অর্থনীতির সমন্বয়ক নামে পরিচিত তা হল মিশ্র কৃষি। ট্রাক ফার্মিং শব্দটি ড্যাশ কৃষিকাজের সঙ্গে যুক্ত, উদ্যান কৃষির সঙ্গে যুক্ত। নিম্নলিখিত তথ্যগুলির মধ্যে সত্য টি এবং মিথ্যা এফ নির্বাচন করো। সঠিক উত্তরটি হল বিতে। 1 নম্বরটা হচ্ছে ভুল বা ট্রি, 2 নম্বরটা হচ্ছে 1 নম্বরটা ট্রি অর্থাৎ সঠিক, টু ট্রি অর্থাৎ ট্রু সঠিক, 2 নম্বরটা হচ্ছে মিথ্যা অর্থাৎ ভুল, 3 নম্বরটা হচ্ছে ফলস মিথ্যা। তারপরে হচ্ছে কয়লা খনিতে শ্রমিকরা যে রোগ দ্বারা আক্রান্ত হয় তা হলো ব্ল্যাক লাং। তুমি ইচ্ছামতি নদীর ধারে দাঁড়িয়ে আছো, যা দুই দেশের বর্ডার। বা ভারতের সঙ্গে এই দেশটি সর্বাধিক সীমানা অতিক্রম করে। ভারত ও ওই দেশের মধ্যে গঙ্গা বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই দেশের প্রধান নদী পদ্মা। এখানে কোন দেশের কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশন ডিতে বাংলাদেশের কথা বলা হয়েছে। হিমালয়ের উচ্চতম অংশ হল হিমাদ্রি। পাঞ্জাবের সমভূমি অঞ্চলের উত্তরের ক্ষয়প্রাপ্ত অংশকে খোস বলে। পূর্ব উপকূলীয় সমভূমির বৃহত্তম হ্রদ হল কলেরু। নিচের স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। সঠিক উত্তরটা বিতে এ বি। এ হচ্ছে পলঘাট হচ্ছে তামিলনাড়ু কেরালা, তারপরে 2 সি হচ্ছে মুম্বাই নাসিক, ভোরঘাট হচ্ছে মুম্বাই পুনে, নানেঘাট হচ্ছে পুনে জুনার।
নিম্নে যে বৈশিষ্ট্যটি উপদ্বীপীয় ভারতের নদ নদী তা হল নদীগুলি প্রবীণ। উত্তর ও দক্ষিণ ভারতের নদীগুলির মধ্যে প্রধান জলবেদী হল বিন্ধ্য পর্বত। নাগার্জুন সাগর জলধারা যে নদীতে গড়ে তোলা হয়েছে তা হল Krishna. Model question paper 4, সঠিক উত্তরটি নির্বাচন করো। আচ্ছা, ভারতের ভূগোল শাস্ত্রের জনক হল ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়। ভূমিরূপ বিদ্যার সঙ্গে যে বিষয়টি নিবিড় সম্পর্কিত তা হল ভূতত্ত্ব। সৌরজগৎ কোন গ্যালাক্সির অন্তর্গত? আকাশগঙ্গা। নিম্নলিখিত কোন ভেনচিত্রটি মহাবিশ্ব, নক্ষত্র ও গ্রহ উপগ্রহের মধ্যে সঠিক সম্পর্ক নিরূপণ করো? ভেনচিত্র সি। মহাদেশীয় ভূত্বক ড্যাশ শিলা দ্বারা গঠিত গ্রানাইট। গুরুমণ্ডল পৃথিবীর আয়তনে কত শতাংশ অধিকার রয়েছে? 82%। ভূমিকম্পের উপকেন্দ্রের ঠিক বিপরীতে অবস্থিত স্থানটিকে বলে প্রতিপাত কেন্দ্র। ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বলা হয় স্ট্রম্বলিকে। বিবৃতি, ভূমিকম্প হয় অগভীর সমুদ্র অঞ্চলে, কারণ সমুদ্রকম্প হয় অগভীর সমুদ্র অঞ্চলে। সমুদ্রকম্পে ভূমিকম্পের কেন্দ্র থাকে অগভীর সমুদ্রের নিচে। কারণ বিবেচনা সঠিক উত্তরটি হল এ, এ ও আর দুটি সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। প্রাথমিক ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া হল অন্তর্জাত প্রক্রিয়া। বহির্জাত প্রক্রিয়ার প্রধান মাধ্যম হল নদী। সঠিক জোড়াটি নির্বাচন করো। নৈশদ্বীপ মেঘ মেসোস্ফিয়ার স্তর। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ হল 20.94%। ওজোন স্তর সুরক্ষা দিবস পালন করা হয় 16 সেপ্টেম্বর। CFC এর বাণিজ্যিক নাম হল ফ্রেয়ন। নিচের স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। আচ্ছা, এখানে ডিটাই ঠিক আছে, একে সি হবে, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। অর্থাৎ সামাজিক ভূগোল হচ্ছে সামাজিক গোষ্ঠী, অর্থনৈতিক ভূগোল হচ্ছে কৃষি, শিল্প, শিক্ষা সংক্রান্ত, শিল্প সংক্রান্ত তথ্য, জনসংখ্যা ভূগোল হচ্ছে জনসংখ্যা ক্রমবর্ধন, রাজনৈতিক ভূগোল আন্তর্জাতিক সম্পর্ক। আচ্ছা, তারপর মানবীয় ভূগোলের একটি শাখা হলো সামাজিক ভূগোল। ডক্টর সাহা একজন গবেষক। সম্প্রতি তিনি কোয়ান্টাম তত্ত্ব নিয়ে একটি গবেষণাপত্র প্রকাশ করে বিশ্বে সাড়া ফেলেছেন। ডক্টর সাহা যে শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত তা হলো চতুর্থ শ্রেণী। একটি পরিষেবামূলক অর্থনৈতিক ক্রিয়াকলাপ হলো পরিবহন। সাইবেরিয়া তুন্দ্রা অঞ্চল বসবাসকারী উপজাতি সম্প্রদায় হলো সাময়েত। হেক্টর প্রতি উৎপাদন বেশি হয় জীবিকা স্বার্থভিত্তিক কৃষিতে। তুলা উৎপাদন বিশ্বের প্রথম সারির তিনটি দেশকে ক্রমানুযায়ী সাজিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে হচ্ছে বিটাই ঠিক, অর্থাৎ চীন, ভারত, আমেরিকা যুক্তরাষ্ট্র, চীন, ভারত, আমেরিকা যুক্তরাষ্ট্র। ভিয়েতনামে যে ধরনের কফি বেশি উৎপাদিত হয় তা হলো রোবাস্টা। পরিবেশন 2021-22 সালের পরিসংখ্যান অনুযায়ী বিশ্বের শ্রেষ্ঠ দুগ্ধ উৎপাদনকারী দেশ হলো ভারত। ড্যাশ ধরনের কৃষিতে শস্যাবর্তন গুরুত্বপূর্ণ অঙ্গ মিশ্র কৃষি। খনি থেকে খনিজ সম্পদ তোলার পর শূন্যস্থান পূরণ না করলে কোন ধরনের বিপর্যয় ঘটতে পারে? ধস। রেটুন যে ফসলের সঙ্গে জড়িত তা হলো আখ। প্রদত্ত কোনটি সত্য? 1 নম্বর ও 2 নম্বর শর্ত, অর্থাৎ ভারতের পশ্চিম অংশ গুহার মোটার, ভারতের পূর্বতম অংশ কিবিথু। আর 3 নম্বর 4 নম্বর মিথ্যা। তারপরে ভারতীয় উপদ্বীপীয় মালভূমি কোন শিলা দ্বারা গঠিত? ব্যাসল্ট শিলা। Rice and wheat bowl of India বলা হয় উত্তরের সমভূমিকে। মালাবার উপকূলীয় উপহ্রদগুলি স্থানীয় ভাষায় যে নামে পরিচিত? কয়াল। দক্ষিণ ভারতে গঙ্গা বলা হয় কাবেরীকে। উৎপত্তি স্থলে ব্রহ্মপুত্র নদ কি নামে পরিচিত? সাংপো নামে পরিচিত। কৃষ্ণা ও গোদাবরী বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদ হল কলেরু। আর এই সেটের লাস্ট প্রশ্ন, অর্থাৎ এই ভিডিওর লাস্ট প্রশ্ন, হিমালয় থেকে আগত সিন্ধু ব্রহ্মপুত্র কোন ধরনের নদী? পূর্ববর্তী নদী। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।